ইউক্রেনে রাশিয়ার হামলায় শিশুসহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আশি জন। বিধ্বস্ত হয়েছে আবাসিক ভবনসহ জ্বালানি ও পরিবহন অবকাঠামো। আবাসিক এলাকায় এমন হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধ বন্ধে রাশিয়ার ওপর চাপ বাড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
থরে থরে সাজানো রং বেরঙের পুতুল, পাশেই বিভিন্ন খেলনা, জুতা, আরও কত কিছু। যে কারোরই মনে হতে পারে খেলনাগুলো রেখে শিশুরা হয়তো পাশেই অন্য খেলায় মগ্ন। রাতভর পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের টার্নোপিল শহরে আবাসিক ভবন লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় রাশিয়া। এতে শিশুসহ হতাহত হয় অনেকে।
І я якраз е, був той момент, коли був приліт, я стояв біля вікна, е, чую, летить шахед, потім він, е, ну, достатньо чутно було, як він наближався.
চারতলার জানালার পাশে দাঁড়িয়েছিলাম। একটি ড্রোন বিকট শব্দে আঘাত হানে। ভবনে আগুন ধরে যায়। ধ্বংসস্তূপে চাপা পড়ি। বাইরে থাকা গাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে।
Я почав виходити в коридор.
রয়টার্স জানিয়েছে, অন্তত চারশো ছিয়াত্তরটি ড্রোন এবং দশটি ক্রুজ মিসাইল সহ আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় শহরটিতে। বিধ্বস্ত হয় বেশ কয়েকটি ভবন। প্রাণ বাঁচাতে বাসিন্দারা আশ্রয় নেন মেট্রো স্টেশনে। পাশাপাশি জ্বালানি ও পরিবহন অবকাঠামো লক্ষ্য করে রুশ বাহিনীর হামলায় বহু অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। সীমান্তের কাছে এ হামলার পর ন্যাটো সদস্য দেশ পোল্যান্ডের দুটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়।
Друге, я вважаю, що міністр юстиції та міністр енергетики не можуть залишатися на посадах.
হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, সাধারণ মানুষের ওপর এ হামলা প্রমাণ করে যুদ্ধবন্ধে রাশিয়ার ওপর চাপ এখনও যথেষ্ট নয়।
Це питання, зокрема, і довіри.
এদিকে আঙ্কারায় ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Kiev মস্কোর মধ্যে আবারও শান্তি আলোচনা শুরুর বিষয়ে গুরুত্ব আরোপ করেন দুই নেতা।
Ziyaretinin hemen ertesinde
Mousumi Shanta, D B C news desk.